আসসালামু আলাইকুম। আরেকটি ব্যতিক্রমধর্মী প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনার বাসাবাড়ির ছাদে কিভাবে আপনারা খুব সহজে ধনিয়া চাষ করবেন। সেই কাজটি করতে হলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, বাজার থেকে উন্নত মানের ধনিয়ার বীজ সংগ্রহ করতে হবে। ধনিয়ার বীজ সংগ্রহ করার পর সেই বীজটি একটি নেটের কাপড়ের সাহায্যে ভালো করে বেঁধে দিতে হবে। ভালো করে বেঁধে দেওয়ার পর এই বীজটি আমরা একটি পাত্রের মধ্যে পানি দিয়ে সে পানিতে রেখে দিব সাত থেকে আট ঘন্টা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পানির মধ্যে এই বীজটি রেখে দিলাম সাত থেকে আট ঘন্টা। সাত থেকে আট ঘন্টা রাখার পর আমি একটি ভেজা কাপড় দিয়ে এই বীজটিকে আমি ভালো করে বেঁধে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভালো করে আমি এই বীজটিকে বেঁধে দিলাম। এটি আমি একদিন রেখে দিব। একদিন রাখার পর আমি একটি ট্রে নিয়ে নিব, যে ট্রেতে আমি ধনিয়ার বীজ লাগাবো এবং ট্রের মাঝে মাঝে আপনারা একটু ফুটো করে দিবেন যেন অতি সহজে পানি নিষ্কাশন হইতে পারে। দেন আমি এই ধনিয়ার বীজ লাগানোর জন্য মাটি প্রস্তুত করব। যত ভালো করে মাটি প্রস্তুত করতে পারবেন সেখান থেকে আপনারা তত বেশি ফল পাবেন। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে মাটি প্রস্তুত করতে হয়। আমাদের দোআঁশ মাটি নিতে হবে। দোআঁশ মাটির সাথে আপনারা গোবর সার নেবেন, অর্থাৎ ছয় মাসের আগের যে গোবর সার এগুলো হচ্ছে আপনারা হালকা একটু ছায়াযুক্ত স্থানে রেখে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে আপনারা সেই মাটির সাথে মিক্স করে নেবেন। গোবর এবং মাটি হবে আপনার ফিফটি পার্সেন্ট, অর্থাৎ যে পরিমাণ মাটি নেবেন সেই পরিমাণ হচ্ছে আপনার গোবর সার নেবেন। নিয়ে এই গোবর সার এবং মাটির সাথে আপনাকে ছাই মিশ্রিত করতে, ছাই অথবা বালি মিশ্রিত করবেন। তাহলে এই মাটিটা অত্যন্ত আপনার ঝরঝরা হবে। আপনাকে রাসায়নিক সার যোগ করতে হবে। প্রতি ট্রের জন্য ডিএপি সার বিশ গ্রাম, পটাশ সার দশ থেকে পনেরো গ্রাম, জিপসাম দশ গ্রাম, জিঙ্ক পাঁচ গ্রাম, বোরন পাঁচ গ্রাম, দানাদার কীটনাশক দশ গ্রাম এবং বায়োডার্মা দশ গ্রাম। এটি হচ্ছে প্রতি ট্রের জন্য। আপনারা যতটুকু যতগুলো ট্রে আপনারা তৈরি করতে চান সে অনুযায়ী আপনারা রাসায়নিক সার মিক্স করে নেবেন। আমি রাসায়নিক সার এখন মিক্স করতেছি। আপনারা ভালো করে এই জৈব সার, বালি এবং ছাইয়ের সাথে আপনারা ভালো করে রাসায়নিক সারগুলি সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করার পর আপনারা এই এই মিক্সকৃত বালি, মাটি এবং জৈব সার এবং রাসায়নিক সার আপনারা আপনাদের ট্রেতে দিয়ে দিবেন। আপনারা মিশ্রিত আপনার মাটিগুলি আপনারা আপনাদের ট্রেতে আপনারা হাতের সাহায্যে দিয়ে দিবেন। হাতে বা যে কোনো পাত্রের সাহায্যে আপনারা সমান করে দিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সমান করে মাটিগুলি ট্রের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পর আমরা যে কাজটি করব, ভালো করে সমান করে একদম ট্রের মধ্যে ধরে যেন কোনো জায়গায় উঁচু নিচু না হয় সেভাবে আমরা সমান করে নিব। সমান করার পর আমরা যে ভিজিয়ে রেখেছিলাম যে আপনার ধনের বীজটি, এখন আমরা এটা হাতের সাহায্যে সব জায়গায় ছড়িয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাতের সাহায্যে সব জায়গায় ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিবেন অর্থাৎ কোথাও বেশি পড়ে বা কোথাও কম পড়ে এরকম না, সব জায়গায় যেন সমান হয়। সমান হওয়ার হয় এরকম করে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে হালকা করে একটু আপনারা বালি দিয়ে দিবেন। বালি দেওয়ার পর হালকা করে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আপনারা একটি নেটের সাহায্যে এটা ঢেকে দিবেন যেন পাখি এই বীজগুলো খেয়ে না দিতে পারে। দুই থেকে তিন দিন পর আপনারা একটু খুলে হালকা করে একটু বালি দিয়ে দিবেন। বালি দিয়ে একটু পানি দিয়ে আবার নেট দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর আপনারা সাত থেকে আট দিন পর দেখবেন যে নেটটা খুলে এখান থেকে আপনার বীজগুলো কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে যাবে। এভাবে আপনারা একটু পানি দিয়ে আবার ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর আপনারা এভাবে রেখে দিবেন পনেরো থেকে বিশ দিন। পনেরো থেকে বিশ দিন পর দেখবেন যে আপনার এটা এভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে এবং মাঝে মাঝে আপনার পানি দিবেন। এভাবে প্রতিনিয়ত পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই আপনার ধনিয়ার ফসল আপনারা উঠাতে পারবেন। নিয়মিত পরিচর্যা করলে পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই ধনিয়া পাতার ফসল পেতে পারবেন সেখান থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ আপনাদের ছাদে বা বাগান বাড়িতে বা টবে আপনারা ধনিয়ার চাষ করতে চান, তাহলে এই পদ্ধতি ফলো করে আপনারা খুব সহজেই ধনিয়ার চাষ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।